ইম্পর্টেন্ট আমি দেখাই এখানে আমাকে সব সব থেকে আমার এটা প্রিয় ফেভারিট যেটা বলা যায়, এটা হলো ওয়্যার স্ট্রিপার। এটা খুবই কার্যকরী। আপনি যদি হয়তোবা মেন লাইনে কাজ করতেছেন বা সেক্ষেত্রে আপনার হ্যাঁ খুবই একটা রিস্কি জায়গায় কাজ করতেছেন আপনার লাইন অবস্থায়, সেক্ষেত্রে এটাও আপনার কাজে আসতে পারে। হ্যাঁ, কিন্তু আমার পার্সোনাল যে ওপিনিয়ন যে আপনি লাইন অবস্থায় কোনো কখনোই কাজ করতে যাবেন না, এমসিবি অফ রাখবেন। সেক্ষেত্রে আপনি, আমি যদি দেখাই একটা তার, হ্যাঁ ধরো একটা তার যদি আপনি কাটতে চান বা বা এর যে ইনসুলেশন যদি বের করতে যান, সেক্ষেত্রে দেখুন একটা চাপ দিলেই কিন্তু এই দেখুন এর যে ইনসুলেশন এটা কিন্তু পুরোটাই বের হয়ে আসছে। হ্যাঁ, এর ইনসুলেশন কিন্তু পুরোটাই একটা চাপের মাধ্যমে কিন্তু প্লাসের মতো কিছু। এটার নাম হলো কম্বিনেশন। আর এর এটা আমি আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকে আমরা হ্যান্ড টুলের যে অ্যাক্সেসরিজের নাম আমরা এর আগের ভিডিওতেও বলছিলাম, বাট অনেক জায়গায় অনেক আমাদের গ্যাপ রয়েছে, যেমন কিছু কিছু হ্যান্ড টুলস আমাদের সামনে ছিলই না, যেমন এটা ওয়াটার লেভেল, হ্যাঁ এটা কিন্তু আমাদের ছিল না আগে। সো আজকে বিস্তারিত আলোচনা হবে যে হ্যান্ড টুলস বা আপনি দেশের বাইরে যাবেন হয়তো বা একটা কোর্স করবেন, সেক্ষেত্রে হ্যাঁ আপনার হ্যান্ড টুলের নামগুলো জানা অনেক জরুরি। হয়তো বা আপনি মুখস্থ নাও করতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা আমাদের ভিডিও দেখার জন্য আপনি ইউটিউবে আসছেন বা ফেসবুকে দেখতেছেন। আমি বলি সর্বপ্রথম আমার হাতে যেটা রয়েছে এটা হলো বলপেন হ্যামার। হ্যাঁ, এটার কাজ তো আপনারা অবশ্যই সবাই জানেন মোটামুটি, হ্যাঁ তারপরেও এটার নাম হলো বলপেন হ্যামার, ভুল করবেন না। আর এটার নাম হলো ফ্ল্যাট ফাইল। আর এটার কাজ যদি বলি, এটার কাজ কিন্তু ফাইল কোনো জিনিসকে মসৃণ করা। হয়তোবা আপনি চ্যানেল কাটলেন, কাটার পর হয়তোবা বাঁকাতেরা হইতে পারে, সেক্ষেত্রে আপনার ফ্ল্যাট ফাইল কিন্তু খুবই কার্যকরী। এটার নাম হলো ফ্ল্যাট ফাইল। আর সেকেন্ড পজিশনে আসি, এটা হলো হ্যাঁ চিচেল। আর এটা দিয়ে কিন্তু আপনারা অনেকে হয়তোবা দেখছেন যে এটা দিয়ে আপনার যে বোর্ডগুলি রয়েছে এগুলার, হ্যাঁ আপনি হয়তোবা কাটার পর হ্যাক্সো দিয়ে হ্যাঁ এটাকে যে কাটবেন, হ্যাঁ এই চিচেন দিয়ে কিন্তু বলপেন হ্যামার দিয়ে বাড়ি দিলেই সেক্ষেত্রে দেখা যায় যে এটা হ্যাঁ আপনার জায়গাটি সমান হয়ে যাবে বা আপনার উপযুক্ত হবে আর কি। আর এরপরে যদি আসি, এটার নাম হলো কম্বিনেশন প্লেয়ার। আপনারা এমন কেউ নাই যে এটাকে চিনেন না, আপনারা অবশ্যই প্লাস বলেন, কিন্তু আপনি যদি দেশের বাইরে যেতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ ক্ষেত্রে কিন্তু বা এক্সাম দিবেন আপনি এনএসডি এর, সেক্ষেত্রে আপনাকে এটা কম্বিনেশন প্লাস বলতে হবে কিন্তু। আর আরেকটা আসি, এটা হলো লং নোজ প্লেয়ার। আর এটার কাজ কিন্তু কিছুটা কম্বিনেশনের মতোই, কিন্তু এর যে মাথাটি রয়েছে একটু লম্বা বলতে গেলে, এটা কিন্তু বিশেষ কাজে ব্যবহৃত হয়, যেমন আপনার হাত হয়তো বা ডিবি বক্সে বা এমন একটা পজিশনে যে হাত ঢুকবে না, সেক্ষেত্রে হয়তো বা এটা আপনার খুবই কার্যকরী।
এরপরে আসি, এটা হলো কাটিং প্লায়ার্স। আর কাটিং প্লায়ার্স নাম শুনে তো বুঝতে পারছেন যে এটার কাজ হলো সব কিছু কাটাকাটি করা, তাই বলে মানুষ কাটি না আবার কোনো কিছু এই ধরনের, হ্যাঁ ওই ওইরকম ভাবিয়েন না। এটা কিন্তু খুবই কার্যকরী, এটার নাম হলো কাটিং প্লেয়ার। আর সব থেকে যদি ইম্পর্টেন্ট আমি দেখাই এখানে, আমাকে সব সব থেকে আমার এটা প্রিয় ফেভারিট যেটা বলা যায়, এটা হলো ওয়্যার স্ট্রিপার। এটা খুবই কার্যকরী। আপনি যদি হয়তো বা মেন লাইনে কাজ করতেছেন বা সেক্ষেত্রে আপনার হ্যাঁ খুবই একটা রিস্কি জায়গায় কাজ করতেছেন আপনার লাইন অবস্থায়, সেক্ষেত্রে এটাও আপনার কাজে আসতে পারে। হ্যাঁ, কিন্তু আমার পার্সোনাল যে ওপিনিয়ন যে আপনি লাইন অবস্থায় কোনো কখনোই কাজ করতে যাবেন না, এমসিবি অফ রাখবেন। সেক্ষেত্রে আপনি, আমি যদি দেখাই একটা তার, হ্যাঁ ধরো একটা তার যদি আপনি কাটতে চান বা বা এর যে ইনসুলেশন যদি বের করতে যান, সেক্ষেত্রে দেখুন একটা চাপ দিলেই কিন্তু এই দেখুন এর যে ইনসুলেশন এটা কিন্তু পুরোটাই বের হয়ে আসছে। হ্যাঁ, এর ইনসুলেশন কিন্তু পুরোটাই একটা চাপের মাধ্যমে কিন্তু প্লাসের মতো কিছু। এটার নাম হলো কম্বিনেশন প্লেয়ার। আর এরপরে আসি কম্বিনেশন প্লেয়ার্স।
কি নাম? কি নাম? এটা
আর হ্যাঁ, আর এটা হলো কানেক্টিং স্টার স্ক্রুড্রাইভার। এটা আপনার হয়তোবা আপনি বোর্ডে কাজ করতেছেন, হ্যাঁ সুইচ বা অন্য কিছু আপনি হ্যাঁ কাজ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা খুবই কার্যকরী। হ্যাঁ, এটা দিয়ে আপনি ছোট কাজ করে নিতে পারবেন। আর এটা হলো সেরকমই, এটা কানেক্টিং স্ক্রুড্রাইভার, বাট এটা ফ্ল্যাট কিন্তু। আর সব থেকে বড় ভাই আমাদের এটা, এটার নাম হলো কানেক্টিং, কানেক্টিং না, এটা হলো স্টার স্ক্রুড্রাইভার। এটা দিয়ে আপনি অলরেডি আপনার সব কিছু কিন্তু কাজই করতে হবে এটা দিয়েই, এটা কিন্তু খুবই প্রয়োজনীয়। আর আরেকটি হলো ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, হ্যাঁ ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, এটাও কিন্তু খুবই কার্যকরী। এরপরে যদি আসি, এটার নাম কি আপনি বলেন তো?
Try square.
Try square. Try square কী কাজে ব্যবহৃত হয় জানেন?
চ্যানেল কাটার জন্য, কোনো কিছু মাপ করার জন্য।
হ্যাঁ, অনেক কিছু মাপ করার জন্য, আমি মূলত চ্যানেল কাটার জন্য বেশিরভাগ এটা ইউজ করে থাকি। সেক্ষেত্রে এটার নাম হলো ট্রাই স্কোয়ার, অবশ্যই মনে রাখবেন সবগুলোর নাম। আর এটা তো অনেকেই চেনেন, এটা অনেকেই আমরা ট্যাপ বলি, এটার নাম হলো মেজারিং ট্যাপ। এটা দিয়েও কিন্তু মাপ যোগ সবই করা হয়। হ্যাঁ, এটার নাম হলো মেজারিং ট্যাপ। আর এরপরে যদি আসি কাটাকাটির ক্ষেত্রে, আমাদের কাটাকাটি ব্রো, এর নাম হলো জুনিয়র হেসক্রো। কাটে অনেক বড় জিনিস, বাট নাম হলো জুনিয়র হেসক্রো, এটা ছোট কিন্তু। আর এটা দিয়ে আপনি চ্যানেল এবং কি কন্ডাক্ট সবই কাটতে পারবেন। আর সব থেকে যে ইম্পর্টেন্ট আসে আমাদের, এটার নাম কি আপনারা একটু কমেন্ট করে জানান তো আমাকে। এটার নাম হলো ওয়াটার লেভেল। এটা দিয়ে আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন যে অনেক সময় আপনার চ্যানেল বা কন্ট্যাক্ট যাই বলেন না কেন, আপনার অনেক ক্ষেত্রে কাজে লাগবে। এটার নাম হলো ওয়াটার লেভেল। আর এরপরে যদি আসি, এটা এটার নাম কি বলেন তো? এটার নাম হলো কেক কাটা চাকু। <laughs> এইটা আবার ভাবিয়েন না, এটার নাম হলো নাইফ। হুম, এটা নাইফ এবং কি আরেকটি নাইফ রয়েছে আমাদের হাতের সামনে। এই নাইফের কিন্তু একদিকে ভোতা, একদিকে কিন্তু ধারালো হয়।
সো কিন্তু এটা কিন্তু ইলেকট্রিক নাইফ, এটা দিয়ে কিন্তু মনে করেন তারে ইনসুলেশন বের করা হয়। একদিকে যেমন এটা দেখি, একদিকে মসৃণ আর একদিকে ধারালো। হ্যাঁ, আর এটা তো আপনারা দেখলেন কিছুক্ষণ আগেই, যেমন এটা, এটার নাম কি বলেন তো, কি নাম এটা? ট্রাই স্কোয়ার, এই যে ট্রাই স্কোয়ার। আর এটা হলো পোকার। এই পোকার দিয়ে কিন্তু আপনি বলবেন হ্যামার, আপনি যে কাজ করবেন, একটা স্ক্রুকে বসাবেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার লাগতে পারে। হুম, আর এটাও কিন্তু ওয়্যার স্ট্রিপার। হ্যাঁ, আমি এর আগে হয়তোবা এই ওয়্যার স্ট্রিপারটাকে কম্বিনেশন প্লাস বলছি ভুলে হয়তোবা। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমি অনেক সময় ওয়্যার স্ট্রিপারকে কম্বিনেশন বলি, আপনারা এই ভুল কাজটি করবেন না, আমি কিন্তু ভিডিওয়ে ভুল করছি। হ্যাঁ, আপনারা কিন্তু বাস্তবে হ্যাঁ যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভুল করবেন না, এটার নাম আপনারা পারলে লিখে রাখবেন যে ওয়্যার স্ট্রিপার এটা। আর আরেকটি ওয়্যার স্ট্রিপার, এটা কিন্তু সচরাচর আমরা কিন্তু অনেকেই দেখি বিভিন্ন কাজে, এটা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু এই ওয়্যার স্ট্রিপারটাকেই দেখি। এই এইটা আবার এটা যেটা লেটেস্ট, এটা এটাকে আমরা খুব একটা দেখি না। সো বন্ধুরা, আজকে আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছিলেন এতক্ষণ, যে আমি হ্যান্ড টুলসের বিভিন্ন অ্যাক্সেসরিজের বা নাম জানালাম, আপনারা যারা হয়তোবা অনেক অ্যাক্সেসরিজ হয়তোবা আমার হাতের সামনে নেই, যার কারণে আপনারা কমেন্ট করে জানতে পারেন এবং কি আমাদেরকে বলতে পারেন যে কোন অ্যাক্সেসরিজটা আমাদের সামনে ছিল না এবং কি আমি বলিনি। সো অবশ্যই কমেন্ট করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনার যদি কোনো প্রকার অসুবিধা হয় আপনারা কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। স্টেটার, এটার কাজ কি?
এর কাজ হইল টিউবলাইটটাকে জ্বালানো, মানে চালু করে দেওয়া, ও পরে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটার নাম কি?
এটা হলো স্টার্টার, এই চোক কয়েল, এটা
চক কয়েল। স্টার্টারের পরে চক কয়েল নাকি?
চোক কয়েল,
আর এইটা আমি বড় যে দেখতেছি, এটার নাম কি?
এটা এমসিসিবি, হ্যাঁ, moulded case circuit breaker.
M C C B, moulded case circuit breaker.
হুম,
আর এগুলো তো আমরা চিনি এমসিবি।
ডাবল ফোর, এটা Single four.
আর এটা সিঙ্গেল পোল। হ্যাঁ, দুটাই কিন্তু আলাদা, ট্রিপল পোলও কিন্তু রয়েছে, তাই না?
হুম,
হুম, আর এর এটা আমি আমি জানি এটা ম্যাগনেটিক কন্ডাক্টর, তাই না?
হ্যাঁ,
আর এটার কাজ একটু বলে দেন।
এটা কাজ কি বলবেন, এটা স্টার ডেল্টা ডোল স্টার্টার, মানে থ্রি ফেজের ক্ষেত্রে বেশি ব্যবহৃত, সিঙ্গেল ফেজের ক্ষেত্রে কম ব্যবহার হয়।
হুম হুম
এটা একটা সুইচিং ডিভাইস বলতে পারেন, এবং নিজে চলে এবং অপরকে চালায়নি।
হুম ও আচ্ছা, এটার কাজ আমরা আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে মনে হয় না?
হুম,
হ্যাঁ, থ্রি পেজের দেখতে পারেন যায়। আর এগুলা ছোট কি, এইগুলা ম্যাগনেটিক কন্ডাক্টরের মতো
এগুলো হলো অক্সিলারি কন্টাক্ট বলে, এইখানে লাগা থাকে।
অক্সিলারি, মানে এটার একটা বডি বলা যায়।
হ্যাঁ, লাগা হয়ে গেল।
এই দুটো কি সেম?
হ্যাঁ, একই, এগুলো অক্সিলারি কন্ট্রাক্টর।
আচ্ছা, আর এটা এটা এটাও ম্যাগনেটিক কন্ডাক্টর।
এটা ম্যাগনেটিক কন্ডাক্টর।
হ্যাঁ, এটা এটা একটু ছোট মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এটাও তো ম্যাগনেটিক কন্ডাক্টর।
হ্যাঁ, এটা থার্মাল ওভারলোড রিলে।
আর এটা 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 কি? এটা রিলে।
হুম,
আচ্ছা, আর এর পাশে যদি হুম এগুলা ছাড়া তো চলবেই না।
এটা হলো অন সুইচ, এটা হলো অফ সুইচ, পুশ সুইচ বলে আর কি।
হুম, পুশ সুইচ, ওই দুটো সেম একসাথে রয়েছে।
এইটা এই দুটো সেম, এটা অন এবং এটা অফ, এই দুটো সেম, এটা অন, এটা অফ.
হুম, আর এটা এটার নাম কি জানি আমি ভুলে গেছি।
Combine switch and socket,
Socket, combine switch and socket, অনেকে নাম ভুলে যান। হ্যাঁ,
power socket বলে বা থ্রি পিন সকেট বলে।
হুম, আর ও এগুলোর নাম, এগুলো কি জানি হোল্ডার, এটা হলো প্যান্ডেল হোল্ডার।
এটা হলো পেন্ডেন্ট হোল্ডার, এটা হলো ব্যাটেন হোল্ডার।
হ্যাঁ, আর এই
পেন্ডেন্ট হোল্ডার হলো ঝুলানো থাকে, ব্যাটেন হোল্ডার হলো কোনো দেয়ালে বা ওয়াল যাই বলেন না কেন আটকানো থাকে।
হুম, আর এইগুলো আমি দেখতেছি টু এ সুইচ একটা, ওয়ান এ সুইচ। হুম, আপনারা যারা যারা এগুলোর নাম জানতেন না অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখে নেন যে এটার নাম হলো টু এ সুইচ।
এটা হলো ফিউজ,
হ্যাঁ, সিঙ্গেল পোল ডাবল থ্রু নাকি এসপিডিটি।
হ্যাঁ এসপিডিটি।
আর এটা এই এইগুলো হলো ওয়ান এ সুইচ।
এটা হলো one way switch S P S T, এটা হলো ফিউজ।
ফিউজ।
এখানে যেটা ফিউজ ব্যবহার করা হয় লেভেল টুতে ফাইভ এম্পিয়ারে। এটা হলো রেগুলেটর, আপনারা সবাই চিনেন,
এটাও তো কত এম্পিয়ার জানি এটা?
Five ampere.
Five ampere হয়। সুইচ রেগুলেটর যাই বলুন না কেন,
এটা হলো কলিং বেলের switch, push switch, push switch.
এটা কলিং বেলের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
হুম,
তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই ছিল। কেমন হয়েছে?
হ্যাঁ, ফিশওয়্যার আছে,
হ্যাঁ, ফিস ওয়্যার রয়েছে, ফিস ওয়্যারটা ছাড়া গেছিলো আমাদের কাছে।
ফিশওয়্যার
হুম, ফিস ওয়্যার এটা কি কাজে ব্যবহৃত হয় আপনারা?
তার টানার কাজে ব্যবহার করা হয়।
তার টানার কাজে।
এনএসডি যে যোগটা আসে আমাদের কুন্ডুইটের ভিতর দিয়ে তার টানার জন্য ব্যবহৃত হয়।
হুম,
আরেকটা আছে বাতি,
বাতি, হুম, ফিলামেন্ট ল্যাম্প এবং ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প, ভিতরে
না ইনক্যান্ডিশন ল্যাম্প, আর ভেতরের অংশটার নাম হলো টাংস্টেন ফিলামেন্ট।
টাংস্টেন ফিলামেন্ট,
তারপর আছে ক্যাপাসিটর,
ক্যাপাসিটরও রয়েছে। হ্যাঁ, এই capacitor two point ফ্যানের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
এটা two point five microfarad capacitor. তারপর আছে সকেট,
সকেট,
তারপরে ইন্ডিকেটর, তারপর আছে টাইমার।
ইন্ডিকেটর, হুম, টাইমার।
টাইমারের বেসটা কই? বেসটা আর নেই,
কাজ কি এটা? কোন সেন্সর এটা?
এটা কি যে সেন্সর আল্লাহ জানে।
সো বন্ধুরা ভিডিওটা এতটুকু ছিল, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। সো আমাদের এই ধরনের ভিডিওগুলি দেখার জন্য হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং কি আমাদের সামনে এটা আছে এনার্জি মিটার। আমি যখন এনএসডি পরীক্ষা দিই এটা কী কাজে ব্যবহৃত আমি এটাই জানতাম না, ওই জন্য আমি ভুলে গেছিলাম। এটা কিন্তু এনার্জি নির্ণয় করার জন্য ব্যবহৃত হয়। আপনি এখানে কিলো ওয়াট আওয়ার মান দেখতে পারবেন যে কত পরিমাণ খরচ হচ্ছে আপনার। অবশ্যই মনে রাখবেন এটার নাম হলো এনার্জি মিটার। হ্যাঁ, ভিডিওটা এতটুকুই ছিল আজকের মতো। হ্যাঁ, বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।